মাত্র 16,800 টাকায় চমৎকার একটি ব্ল্যাক বিল্ড আমরা সাজিয়েছি Core i5 4th generation processor দিয়ে। পাশাপাশি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে এবং RGB lighting একটি গেমিং কেসিংও থাকবে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 16,800 টাকা। আমাদের এই অফারটি ঈদের আগ পর্যন্ত থাকবে। যারা যারা এই অফারটি নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজটি নিতে পারবেন। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Intel Core i5 4th generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন কিংসপেক ব্র্যান্ডের, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। মাদার হিসেবে পেয়ে যাবেন এখানে ইসনিক ব্র্যান্ডের অরিজিনাল ইসনিক ব্র্যান্ডের H821 সিরিজের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে RGB lighting একটি গেমিং কেসিং পেয়ে যাবেন। সামনে তিনটি RGB fan, পিছনে একটি, টোটাল চারটি RGB fan থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং মনিটর হিসেবে পেয়ে যাবেন স্টার পাওয়ার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস ফুল HD একটি মনিটর পেয়ে যাবেন। আইপিএস প্যানেলের মনিটরটি 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন লকাই ব্র্যান্ডের একটি RGB lighting gaming keyboard mouse পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকবে মাত্র 16,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।